এবার তরমুজ ভর্তি গাড়ি থেকে বেরোচ্ছে কয়েক লক্ষ টাকার গাঁজা। লোকসভা ভোট ঘোষণা হওয়ার পরেও চারদিকে চলছে নাকা চেকিং, কিন্তু সেই নাকা চেকিং এর আড়ালে তরমুজ ভর্তি পিকআপ ভ্যানের ভিতরেই কয়েক লক্ষ টাকার গাঁজা উদ্ধার, যা দেখে চক্ষু চড়ক গাছ পুলিশের। পূর্ব মেদিনীপুরের এগরা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পিকআপ ভ্যানে থাকা তরমুজ গাড়িকে আটক করে। তবে পিকআপ ভ্যানে থাকা তরমুজ গাড়ির অভিযুক্ত গাড়ি চালককে আটক করেছে এগরা থানার পুলিশ। এ বিষয়ে এগরা এসডিপিও দেবীদয়াল কুণ্ডু জানিয়েছেন, গাঁজা পাচার হচ্ছিল পিকআপ ভ্যানে। একান্নটি গাঁজার প্যাকেট উদ্ধার করা হয়েছে। এক কুইন্টাল দুই কিলো গাঁজা উদ্ধার হয়েছে। তার মূল্য প্রায় আনুমানিক নগদ কয়েক লক্ষ টাকা, এমনটাই জানিয়েছেন এগরার এসডিপিও। এই ঘটনায় স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে ঘটনায় অভিযুক্তকে গাড়ির চালককে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে বলে পুলিশ সূত্রের দাবি। পুলিশ জানিয়েছে, গাড়িটি আসছিল প্রতিবেশী রাজ্য উড়িষ্যা থেকে পূর্ব মেদিনীপুরের এগরার দিকে। তবে শোলপাট্ট এগরা রাজ্য সড়কের দোবাঁধি বাজারে গাড়িটিকে সন্দেহজনক বশতই আটকানো হয়। তারপরে পুলিশি তদন্ত করে ওই গাড়িটিকে আটক করে গাড়ির মধ্যে থেকে কয়েক লক্ষ টাকার গাঁজা উদ্ধার করে এগরা থানার পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত হন এগরার এসডিও মনোজিৎ কুমার যাদব। তিনি বিষয়টি পুরোপুরিভাবে খতিয়ে দেখেন। এটা পুলিশ ও প্রশাসনের বড়সড় সাফল্য বলে দাবি এগরার এসডিও। কিন্তু এই ঘটনায় স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
ঘোষণা আজকে নাকা হচ্ছিল, কি পেয়েছেন?
আমাদের এখানে নাকা চলছিল প্রতিবারের মতো, প্রতিদিনের মতো নাকা চলে আমাদের এই আলমগিরিতে। তো আমরা খবর পাই, এরকম সোর্স মারফত খবর পাই যেরকম গাঁজা পাস হওয়ার খবর এরকম আসে আমাদের কাছে সোর্স মারফত। তখন আমরা গাড়ি চেক করা শুরু করি আর কি। আগামী গাড়ি চেক করছিল, কিন্তু আমার তখন সন্দেহ হওয়াতে একটা গাড়িকে আমরা পিক আপ করি। তখন সেই গাড়িটা থেকে আমরা ইন্টারসেপ্ট করি। তখন তার আমরা তল্লাশি চালাই, তল্লাশি চালিয়ে আমরা গাঁজা পাই। টোটাল একান্ন পিস ওদের গাঁজা ছিল, তরমুজের গাড়িটা ছিল, তরমুজের ভেতর থেকে সে গাঁজাগুলো পায় এবং গাঁজাগুলো সিজ হয়েছে এবং প্রসেস অনুযায়ী আমরা যে অ্যাকুজড আছে তাকে কালকে করে পরিশোধ।
স্যার কোত্থেকে আসছিল?
সেটা এই মুহূর্তে এখন ইয়ে করা যাবে না, যেহেতু একটা আন্ডার ইনভেস্টিগেশন আছে। হ্যাঁ, চলছে, ইনভেস্টিগেশন চলছে, তদন্ত চলছে, কোথা থেকে আসলো না আসলো সে তদন্ত চলছে।
স্যার গাড়ি কত গাঁজা উদ্ধার হয়েছে?
টোটাল একান্নটা প্যাকেট ছিল, তাতে আমরা দেখলাম একটা প্যাকেটে মোটামুটি দু কেজি দু কেজি করে আছে।
স্যার কজন ছিল গাড়ির মধ্যে অ্যাকিউজড?
একজনই ছিল।
স্যার কি কি কারণে এমনটা হতে পারে? প্রা- প্রাথমিক অনুমান কি মনে হচ্ছে?
প্রাথমিক অনুমান কি, তো গাঁজা পাস করে গাঁজা চোরাই চালান হচ্ছিল, ঠিক আছে, তারপর খবর পেয়ে আমরা আটকেছি।
স্যার, তা- তার ভিতরে আর কিছু গাঁজার পাশাপাশি কোনো কিছু?
না, শুধু গাঁজাই ছিল গাড়িতে, ঠিক আছে।
দেখুন, ঘটনা বলতে আমরা তো প্রতিদিন এই রাস্তায় রাতে দিনে আমরা যাতায়াত করি। তো আমরা বাড়ি ফিরছিলাম, এত মানে এটা হচ্ছে কুদি দোবাঁধি, আমরা বাড়ি ফিরছিলাম তিন বন্ধু মিলে। তো দেখি হঠাৎ একটি গাড়িকে এগরা থানার পুলিশ আটক করেছেন। স্বাভাবিক কারণে একটু আমরা দাঁড়িয়ে পড়েছি, কি গাড়ি কি ব্যাপার। তো তারপরে স্যারেরা বললেন যে আপনারা একটু দাঁড়ান, গাড়িটা কি আছে দেখি। তো দেখা গেল গাড়িতে তরমুজ ভর্তি, বস্তা বস্তা তরমুজ। তো তারপরে স্যারেরা বললেন যে আমাদের এগরা থানার স্যারেরা যে আপনারা একটু দাঁড়ান, আমরা গাড়িটা একটু চেক করব।
তো তারপরে চেক করতে গিয়ে দেখা যায় যে তরমুজ বস্তার ভেতরে প্যাকেট প্যাকেট গাঁজা। তখন স্বাভাবিক কারণে আমরা যেহেতু সাক্ষী, আমরা একটু উইটনেস দিয়েছি, স্বাভাবিক যে আমাদের অনুমতি, আমরা লোকাল এখানকার, আমাদের সাক্ষ্য নিয়ে স্যারেরা গাড়ি পুরো তল্লাশি করে মোটামুটি একান্নটি প্যাকেট গাঁজা, প্রত্যেকটি প্যাকেটের ওজন দু কেজি থেকে বেশি,
দু কিলো দু কিলো চারশো, দু কিলো তিনশো।
দু কেজি চারশো, দু কেজি তিনশো প্রত্যেকটি প্যাকেটের ওজন। তো আমরা এগরা থানার পুলিশ যারা রয়েছেন, প্রশাসন, ওনাদেরকেও সহযোগিতা করছি, কারণ আমাদের এই রাস্তায় রাত দিন দুপুরে আমরা কেন, সাধারণ মানুষ, মহিলা থেকে শুরু করে সবাই যাতায়াত করি, কিন্তু এই রাস্তায় যে এত বড় অসামাজিক কাজ হচ্ছে, আমরা কিন্তু এলাকাবাসী অবাক হয়ে গেছি, আমরা খুব ভীত। এবং আমি স্যালুট জানাবো এগরা থানার প্রশাসনকে, পুলিশ, টোটাল পুলিশ এবং অফিসার যারা স্যারেরা রয়েছেন, তারা যে এইভাবে নিখুঁতভাবে একটা গাড়িকে ধরতে পেরেছেন, এর জন্য স্যালুট জানাই এগরা থানার পুলিশকে।
বলছি, প্রত্যেকদিন রাতে কিন্তু কুদি দোমাদি কিংবা এগরা সোলপাটা রাজ্য সড়কে পুলিশের পুলিশ থাকে, পুলিশের টহলদারি ভ্যান থাকে, তো সেক্ষেত্রে পুলিশের চোখে ধুলো এড়িয়ে কি করে আসতে পারে এই?
না দেখুন, প্রতিদিন রাত্রে থাকেন, চোর দশ দিন চুরি করে, প্রশাসন সজাগ বলে ধরতে পেরেছেন। আজকে রাত্রি এখনো বারোটা বাজেনি, যারা চোর ভেবেছিল সন্ধ্যাবেলা পালিয়ে যাবে, কিন্তু এগরা থানার প্রশাসন প্রচণ্ড অ্যালার্ট। আমি দেখেছি কুদি থেকে এগরা পর্যন্ত সারাটা দিন প্রশাসনের গাড়ি প্রত্যেকটা গাড়িকে চেকিং করে।
হুম, আলমগিরি টু আপনার
আলমগিরি থেকে বৈতা খেলার গ্রাউন্ডের পর থেকে প্রত্যেকটা মোড়ে মোড়ে এগরা থানার প্রশাসন অ্যালার্ট। আমি জানি না পশ্চিমবঙ্গ পুলিশ নিয়ে অনেকে সমালোচনা করেন, ওটা রাজনৈতিক ব্যাপার। আমরা এগরা থানার মানুষ, আমরা এগরা থানার প্রশাসনকে স্যালুট জানাবো। ওনারা ওনারা যথেষ্ট কাজ করেন বলেই আজকে এত বড় একটা মানে চক্রকে ধরতে পেরেছেন।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুজিত দাস, আমার বাড়ি পাঁচরোল। আর আমার বন্ধু সঞ্জয় জানা, বাড়ি কুদি। মৌসুম,
আমার বাড়ি এখানে রাসাম।
বাড়ি কুদি রাসন।